সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত অমর গান বন্দে মাতরমের ১৫০তম সার্ধশতবর্ষ উপলক্ষে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হলো নদিয়ার করিমপুরে। ভারতীয় জনতা পার্টির করিমপুর মণ্ডল ৩-এর উদ্যোগে শনিবার দেশাত্মবোধক এই অনুষ্ঠানটি পালিত হয়। সঙ্গীতের সার্ধশতবর্ষ উদযাপনের অংশ হিসেবে নতিডাঙ্গা মোড় থেকে এক অরাজনৈতিক মিছিলের আয়োজন করা হয়। নারী পুরুষ নির্বিশেষে বহু মানুষ এই মিছিলে অংশ নেন। অংশগ্রহণকারী প্রত্যেকের হাতে শোভা পাচ্ছিল ভারতের জাতীয় পতাকা, যা দেশপ্রেমের এক অনন্য চিত্র ফুটিয়ে তোলে। নতিডাঙ্গা মোড় থেকে শুরু করে এই মিছিলটি করিমপুর পুরাতন বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারীরা জাতীয়তাবাদের স্লোগান দিতে দিতে এগিয়ে চলেন, যা এলাকায় এক উৎসবের পরিবেশ তৈরি করে। মিছিলের সমাপ্তির পর করিমপুর পুরাতন বাসস্ট্যান্ডের সামনে এক বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সেখানে ১৫০তম বর্ষপূর্তির প্রতীক হিসেবে ১৫০টি প্রদীপ প্রজ্বলন করে বন্দে মাতরম উদযাপন করা হয়। এই প্রদীপগুলো দেশের স্বাধীনতা সংগ্রামের এক গানের গুরুত্ব ও অমরত্বের কথাই মনে করিয়ে দেয়।
বন্দে মাতরম যে গীত, সেই গীতটার 150তম জন্মদিন, সেই জন্য আজকে আমরা 150তম দিনে 150টা প্রদীপ জ্বালিয়ে আমরা আজকের দিনটা পালন করলাম।
বঙ্কিমচন্দ্রের এই কালজয়ী গানটি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অমূল্য ঐতিহ্য। করিমপুরের এই উদযাপনের সেই ঐতিহ্যের প্রতি সাধারণ মানুষের শ্রদ্ধা ও ভালোবাসাকে তুলে ধরল। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.